নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Monadustuvideoতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর ভিডিও করেছি, কারণ এই কদিন পোস্ট করতে পারিনি, বাচ্চাদের পরীক্ষা চলছিল ফাইনাল, তাও আবার আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, ওই জন্য একটু পাস্তা রান্না করছি। সকালবেলা দুপুরবেলা নিমন্ত্রণ আছে, আর সকালবেলা ভাবলাম একটু বেশি করে পাস্তা রান্না করব। পাস্তা আর নুডলস একসাথে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে কড়াই ডিম সিদ্ধ, এই ডিমের অমলেট করে সব মশলা টশলা রেডি করেই রেখেছি। অমলেটটা আগে করে নিয়েছি, নিয়ে সব মশলা কষিয়ে নিয়ে তারপরে নুডলসটা আর পাস্তাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম।
একটু সস দিয়ে দেবো, একটু সয়া সস, একটু চিলি সস, মিষ্টি সসটা এখন দেবো না, একটু ম্যাগি মশলা, এবার একটু ভিনিগার,
সরি গো।
একটু ভিনিগার দিলাম। এবারে পাস্তাটা ছেড়ে দিলাম। আস্তে আস্তে মেলাতে থাকি, তারপর বাকি দুটো মশলা।
খেতে খেতে স্কুলের সব কথা বলবো আমি।
ব্যাপারটা এরকম এলো।
খেতে খেতে তোমাকে আমি স্কুলের সব সব কথা তোমাকে বলবো।
ওরে বাবা,
যে আমাকে রোজ রোজ পরীক্ষার সময় না, ও অনেকটা দিন আমাকে ঠাকুর মাগো ঠাকুর মানে বলে, অনেকটা দিন।
ও ভগবান, স্কুলের ব্যাপার স্কুলে মেটাতে পারিস না।
স্কুলের ব্যাপার স্কুলেই মেটাই আমি, ওকে আমি মেরে দিই।
ওরে বাবা রে।
মানে আমাকে বলে তখন সেও মেরে দেয়, সে সহ্য
এবার এর মধ্যে আর একটু নুন দেবো, আগে বেশি নুন দিইনি কারণ নুন হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, চুপ কর।
সে কিন্তু সহ্য করে না, সে ঠাকুর করে।
মোটামুটি হয়ে এসছে ম্যাগিটা, রংটাও খুব সুন্দর এসছে। আমরা এখন বেরিয়ে গেছি ঘুরতে, হোল ফ্যামিলি মিলে। দেখি কোথায় যেতে পারি। এখন যাচ্ছি অটোয়, অটোয় উঠবো।
অটোয় করে নামলাম কাঁকুড়গাছির মোড়ে। ওখানে আমরা এই যে আমাদের পুরো গ্রুপটা, এই যে টুম্পা আন্টি চেনে নিয়ে আপনারা, এই হচ্ছে ওর ভাইয়ের মেয়ে। বাচ্চাটা খুব দুষ্টু, দেখছেন এরকম টুকটুক করে একে ওকে দেখছে। এরপরে আমরা সবাই মিলে বাসে উঠলাম। বাসে উঠে আমরা যেখানে যাচ্ছি সেখানের দিকে রওনা হলাম। বাসের লোকটা এত বদমাইশ, আমাদেরকে বলল যে আপনারা বাস থেকে নেমে একটুখানি এগিয়ে গেলেই আপনারা যেখানে যেতে চান সেখানে পৌঁছে যাবেন। এতটা রাস্তা, মানে দশ মিনিটের ওপরে আমরা হেঁটেছি।
করছে রে, কোলে উঠবে বলে।
এই যে পুচকি, পুচকি আর হাঁটতে চাইছে না, বলছে আমাকে কোলে নাও। মায়ের সাথে যাচ্ছে, দেখছেন কি অবস্থা। বাধ্য হয়ে ওর মা আবার কোলে নিয়ে নিল। কী করবে বেচারি, কতখানি পথ হাঁটতে পারে।
আর হয়ে গেল, হয়ে গেল হাঁটা।
দুদিকে এটা হচ্ছে কলেজ স্ট্রিট পাড়া, দেখতে পাচ্ছেন দুদিকে কীরকম সারি সারি, এগুলো সব ইনস্ট্রুমেন্টের দোকান, বইয়ের দোকান। এইখানে সব রকম বই পাওয়া যায়, বই দিস্তা ধরে খাতা বই সব পাওয়া যায় এখানে। দুই বন্ধু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাচ্ছে। ওদের কি আছে, বন্ধু পেয়ে গেছে, গল্প করতে করতে যাচ্ছে। আর আমরা বড়রা সবাই মিলে দল বেঁধে একে অপরকে পিছন পিছন, একে অপরের পিছন পিছন যাচ্ছি গার্ড দিয়ে দিয়ে নিয়ে। এই যে ওই পারটা দেখছেন পুরো বইয়ের দোকান। এ হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। ওই হচ্ছে গিয়ে বিখ্যাত কলেজ স্ট্রিটের বিখ্যাত মিষ্টির দোকান পুঁথিরাম। যেতে যেতে আমার বান্ধবী বলল এই মিষ্টির দোকানটা খুবই ভালো, এইখানে মিষ্টি খেলে, এই দেখুন দেখেছেন। ও আসলে মোটামুটি কলকাতার রাস্তাঘাট পুরোপুরি চেনে, আমরা তো অতটা বাইরে বেরোই না, ও কাজের ক্ষেত্রে বাইরে বেরোয়, কলেজ স্ট্রিটে আসে, ও সব রাস্তাঘাট চেনে।
সাইডে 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 এসে গেছি।
অনেকেই হয়তো চিনবেন কলেজ স্ট্রিটের বিখ্যাত সেই কফি হাউস, সেই যে মান্নাদের গানটা, কফি হাউসের আড্ডাটা আর নেই। আমরা ওই জন্য সব বন্ধুরা মিলে চলে এলাম কফি হাউসে। আগেকার পুরোনো দিনের বাড়ি তো, সিঁড়িগুলো খাড়া খাড়া। এই হচ্ছে কফি হাউস। আমরা প্রথমে উঠলাম নিচেরটাতে, একতলায়। দেখলাম পা দেওয়ার জায়গা নেই, ওই জন্য বললাম যে চলো ওপরে গিয়ে বসি। এবার যেই ওপরে উঠলাম দেখলাম কি ওপরেও সেই একই হাল, ভিড়ে ভিড়, পা ফেলার জায়গা নেই। এসে মানুষ সারি সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে সিট পাওয়ার জন্য।
ওপরেও ভিড়। নিচে যে পেপার গুলো রয়েছে ওর মধ্যে সিগনেচার দিয়ে আসতাম। নিচেও ভিড়, ওপরেও ভিড়।
এটা না ফাঁক।
একটু বসার জায়গা নেই, তিনজনে হয়ে যাবে। আমরা এখন চলে এসেছি কফি হাউসে। সমস্যা হচ্ছে এত বড় জায়গাতে একটুও বসার জায়গা নেই, মানে লোকের ভিড় ভর্তি। দাও আমাকে ব্যাগটা দাও।
আমি জলে ওইখানে হাত পারলাম না।
হ্যাঁ
বুঝুন কাণ্ড, সবাই আমরা সিট পাইনি। আমাদের দুটো টেবিল একসাথে জোড়া লাগিয়ে দিয়েছে। বাচ্চারা একটা সিটের মধ্যে সবাই মিলে বসলো, আর আমরা বড়রা সিট খুঁজছিলাম। ওই জন্য হাসাহাসি করছিলাম সব, যে বড়রা জায়গা পায়নি। আমি একটু বসে বাবা একটু ভিডিও করে নিলাম তার মধ্যে।
হ্যালো কর, হ্যালো। সব বাচ্চারা একদিকে, আমরা বড়রা একদিকে। ওই একটা কুচা বাচ্চা, কুচা বাচ্চা কি খুশি, জায়গায় এসে খুশি হয়ে গেছে কুচা বাচ্চাটা। এই হাই বলিস না, মেয়ে উল্টে যাচ্ছে। আয় এদিকে আয়, এদিকে আয়। মাঝে মাঝে মন কাঁদছে না আমরা কি স্কুলে ভর্তি হয়েছি? হ্যাঁ, আমাদের টিচার আছে। কি অর্ডার দিলি, কি অর্ডার দিলি? ওদের হাক্কা চাউমিন। আর আমাদের কি? আমাদের আমরা কি আলাদা খাবো? আমরাও তো খাই।
আমার বান্ধবী তো চেনেন, আগের ভিডিওগুলোতে ওদের বাড়িতে গিয়ে অনেকগুলো ভিডিও করেছি। ও না ভীষণ হুজুকে। অবশ্যই একটা মানুষ এরকম থাকা দরকার জানেন। কেউ একটা হুজুগ তুললো, একটু ঘুরতে বেরিয়ে গেলাম। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও একটু হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। ওই দেখুন, ওই যে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপরে আমাদের অর্ডার এসছে। এই যে আমি বাচ্চারা একদিকে বসে আছে আর আমরা আর একদিকে বসে গল্প করছি। ওই দিকে সিটটা আপনাদের দেখানোর জন্য আমার বড় মেয়েকে বললাম একটু ভিডিওটা কর, আমরা কীভাবে বসেছি একটু দেখাই সবাইকে। তো সবার শেষে এসে পৌঁছলো কফি। এই যে এক কাপ কফি জানেন কত করে দাম? এমনি নর্মাল হট কফি হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকা, আর ছোট বাচ্চারা খেলো কোল্ড কফি, সেটার দাম হচ্ছে গিয়ে পঁচাশি টাকা করে। এক
মোটামুটি সব ফাঁকা হয়ে গেছে, নিচে এখনো লোক আছে।
ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বললেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।